এই সাপের নিধনের জন্য এক রাজনীতিবিদ কইছে কি, এক রাজনীতিবিদ কইছে সে যে এই সাপ মারলেই 50,000 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? একটা সাপ মারলেই বা একটা সাপ তাজা যদি তুমি আনতে পারো, সবাইরে বাংলাদেশের সবাইরে কইছে যে কেউ তাজা যদি আনতে পারে তাহলে আছে 50,000 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? মানে আমরা শুনেছি যে অন্যান্য সাপের কিন্তু বাচ্চা না ডিম হয়, ঠিক আছে? অন্যান্য সাপের ডিম হয়, আর এই সাপ কিন্তু অটোমেটিক বাচ্চা ফেলাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে মানে একটা ফুটেজ, যে ফুটেজটি দেখাবো যে অটোমেটিক কিন্তু সাপ যাচ্ছে আর বাচ্চা আসছে, তাহলে কীরকম একটা সাপ। তো বাংলাদেশের কিছু জেলায় একটি সাপ নিয়ে আতঙ্ক ছড়াই গেছে, সেই সাপের নাম আছে রাসেলস ভাইপার। তো এই সাপটা মানে বিরাট সাপ, মানে বিরাট বিজাত, মানে এই সাপটা কামড়াতে চলে আসতেছে সবাই। মানে ধরেন আপনি কাছে কাছে গেলেন, যাওয়ার পরে কিন্তু সেই সাপটা মানে সেই কি একটা শব্দ ছড়াচ্ছে, শব্দ ছড়ানোর পর মানে সংকেত দিচ্ছে। অন্য সাপের মতো না, অন্য সাপ যে আপনি দেখবেন যে অন্য সাপ, যে সাপগুলো কিছু না করলেই কিছু কয় না, মানে ক্ষতি করে না কেরুর, ক্ষতি করলেও আপনি যদি সামনের পথ যান তাহলে কিন্তু পাশ দিয়ে ভয়তে চলে যায়। আর এই সাপ ভয়তে কিন্তু যায় না, মানে এই সাপ মানুষ দেখলেই মানে দৌড় মেরে চলে আসতেছে। ওই সাপ ভাবতেছে কি যে আমার মনে হয় কামড়াতে আসতেছে, ঠিক আছে? এই সাপের নাম আছে রাসেলস ভাইপার। বাংলাদেশের অনেক জেলায় কিন্তু এই সাপের উৎপত্তি, মানে এই সাপে কামড়ায় কিন্তু মানুষ মেরে ফেলে দিচ্ছে, ঠিক আছে? তো এই সাপটা এই সাপের নিধনের জন্য এক রাজনীতিবিদ কইছে কি, এক রাজনীতিবিদ কইছে সে যে এই সাপ মারলেই 50,000 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? একটা সাপ মারলেই বা একটা সাপ তাজা যদি তুমি আনতে পারো, সবাইরে বাংলাদেশের সবাইরে কইছে যে কেউ তাজা যদি আনতে পারে তাহলে আছে 50,000 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? এই নিয়ে কিন্তু হুলস্থুলু লেগে গেছে বাংলাদেশে। মানে হুলস্থুলু মানে কি, মানে একটা সরগম শুরু হয়ে গেছে যে এই সাপ আমাকে মারতে হবে, মানে জনগণের মধ্যেই যে এই সাপ আমাকে মারতে হবে, মারিয়ে তারপর হচ্ছে আমরা 50,000 টাকা করে পাবো। এখন কিন্তু এই সাপে কামড়ায় কিন্তু অনেক জেলায় মারা যাচ্ছে, আমরা কিন্তু খবরে শুনতেছি যে অনেক জেলায় মারা যাচ্ছে এই সাপে কামড়ায়। তো এই সাপটা কীরকম হয় এবং এই সাপে কামড়ালি মানে এই সাপটা এরকমই একটা সাপ, মানে আমরা শুনেছি যে অন্যান্য সাপের কিন্তু বাচ্চা না ডিম হয়, ঠিক আছে? অন্যান্য সাপের ডিম হয়, আর এই সাপ কিন্তু অটোমেটিক বাচ্চা ফেলাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে মানে একটা ফুটেজ, যে ফুটেজটি দেখাবো যে অটোমেটিক কিন্তু সাপ যাচ্ছে আর বাচ্চা আসছে, তাহলে কীরকম একটা সাপ। তো ভয়াবহ কিন্তু একটা সাপ। এই সাপটা হচ্ছে আমাদের মানে আতঙ্ক ছড়াইতেছে। আর অনলাইনে দেখতেছি এই সাপের কথা খালি, মানে ফেসবুকে ইউটিউবে গেলে কিন্তু এই সাপের কথা উঠতেছে, যে সাপটি রাসেলস ভাইপার নামে পরিচিত। এবং এই সাপে যদি কামড় দেয় এর কিন্তু বিষ, মানে বিষাক্ত, খুবই বিষাক্ত। বাংলাদেশের বাংলাদেশে না, সারা পৃথিবীর দ্বিতীয় মানে ভয়াবহ সাপ। প্রথমে একজন আছে, দ্বিতীয় এ আছে, দ্বিতীয় রাসেলস ভাইপার। তো এই সাপে কামড়ালে কিন্তু নির্ঘাত মৃত্যু, এরকমই কিন্তু খবর প্রচারিত হচ্ছে যে এই সাপে কামড়ালে নড়াচড়া করা যাবে না, সতর্কতা অবলম্বন করতে হবে, দ্রুত চিকিৎসক যারা আছে তাদের কাছে কিন্তু নিয়ে যেতে হবে। এরকম কিন্তু সতর্কতা সব দিক থেকেই সতর্কতা করতেছে সরকারে বা সরকারের কর্মকর্তা বা অন্যান্য মানুষজন। ফেসবুক যোগাযোগ মাধ্যমে আমরা শুনতেছি যে এই রাসেলস ভাইপারের জন্য কিন্তু অনেক জায়গায় আতঙ্ক ছড়াই পড়েছে। তো সাপে কামড়ালে কিন্তু আতঙ্ক বা এই যে আতঙ্কর জন্যেও কিন্তু অনেক মানুষ মারা যায়। যে কোনো সাপে কামড় দিল, কামড় দেওয়ার পর এখন যদি অন্যান্য সাপেও কামড় দেয়, ওই সবাই কইবে না যে রাসেলস ভাইপারেই কিন্তু কামড়াচ্ছে। তো সতর্কতা অবলম্বন করতে হবে কিন্তু আমাদের। আর হচ্ছে যদি রাসেলস ভাইপারে কামড় দেয়, রাসেলস ভাইপার চেনার উপায়, রাসেলস ভাইপার হচ্ছে এমন একটা সাপ, তার গায়ে হচ্ছে ডোরা ডোরা কাটা, মানে অজাগা সাপের মতো গায়ে ডোরা ডোরা কাটা, আর হচ্ছে দেখতেও কিন্তু খুবই মোটা হয় আর বেশি লম্বা হয় না। এরা হচ্ছে বাঁচে 18 দিন, মানে 18 মাস না 18 বছর, 18 বছর কিন্তু বাঁচে এই সাপ, ঠিক আছে? এরকমই কিন্তু ধারণা করা হচ্ছে। আর এই সাপের ডিম পাড়ে, বাচ্চা পাড়ে, মানে এর কোনো ই নেই, মানে এর কোনো নির্দিষ্ট টাইম নেই যে এই মাসে বাচ্চা পড়াবে, এই মাসে হবে। অন্যান্য সাপ কিন্তু 6 মাস পর পর বা 3 মাস পর পর বাচ্চা দেয়, আর এই মাসে এই সাপ কিন্তু 6 মাস পর পরও না, 3 মাস পর পরও না, বাচ্চা কিন্তু দিয়েই যায়। মানে কোনো নির্দিষ্ট টাইম নেই যে এই সাপটা এই টাইমে বাচ্চা দিলে সমস্যা বা এটা ওটা, এরকম কিন্তু কোনো সমস্যা নেই। তাই এই সাপ নিয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই সাপ আপনি যদি দেখেন তাহলে কিন্তু দ্রুত মানে এই সাপের কাছে কাছে যাওয়া যাবে না, মেরে ফেলতে হবে, অথবা যারা হচ্ছে কর্মকর্তা, মানে সাপ ধরা কর্মকর্তা বা বাংলাদেশের লোকের সাপ ধরা কর্মকর্তা লাগে নাকি, ওরা বাড়ি মেরে ফেলে দিতে পারে। তো মেরে ফেলে দিতে হবে। কিন্তু এই সাপ নিধনের কার্যক্রমও কিন্তু চলতেছে এবং এই সাপের ভ্যাকসিন নিয়ে কিন্তু কাজ চলতেছে। আমরা জানলাম যে একটু আগে যে এই সাপের ভ্যাকসিন নিয়েও কার্যক্রম চলতেছে। তো দেখতে পাবেন যে করোনা রোগ কিন্তু কিছুদিন আগে এসেছিল এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছিল করোনা, যার কোনো ওষুধ ছিল না, আস্তে আস্তে কিন্তু লোকজন মারা যাচ্ছিলো, বাংলাদেশ থেকেও অনেক লোক মারা গেছে। তো এরকমই একটা করোনার মতনই কিন্তু একটা আতঙ্কিত একটা নাম চলে আসে রাসেলস ভাইপার সাপ। তো আমরা আতঙ্কিত না হয়ে কিন্তু যদি এই সব জিনিস নিয়ে আতঙ্কিত না হয়ে, আতঙ্ক হয়েই কিন্তু মানুষ মারা যায় বেশিরভাগ। এক সাপে কামড়ালো, ভাবলো কি যে রাসেলস ভাইপারে কামড়াচ্ছে, আর রাসেলস ভাইপারে কামড়ালে তো মানুষ বাঁচতেছে না, এরকম কিছুই ভাবতেছে লোকজন। তো আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যেখানেই সতর্কতা অবলম্বন করলে কিন্তু আপনি এই সাপের হচ্ছে হাত থেকে বাঁচতে পারবেন। এবং এই সাপ কিন্তু বাংলাদেশের কিছু জেলায় চলে গেছে এবং আস্তে আস্তে কিন্তু সব জেলায় ছড়িয়ে পড়ছে। এই সাপের নিধন না করলে কিন্তু আমরা অনেক সমস্যার মধ্যে পড়তে পারি। হ্যাঁ বন্ধুরা, এরকমই সব ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিন। ধন্যবাদ।